আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ভাইটির চাইনিজ ফায়ার কাপিং করছি। এটাকে মূলত বলা হয় চায়নিজ_ফায়ার_কাপিং_থেরাপি। এটা চায়না, জাপান, কোরিয়া সহ ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে জনপ্রিয়। এটা জনপ্রিয় হওয়ার অন্যতম উৎস হচ্ছে যারা খেলাধুলা করে বিভিন্ন রকমের, তারা শরীরকে হালকা রাখতে এই ফায়ার কাপিং থেরাপিটা সাধারণত নিয়ে থাকে, শরীরকে মূলত হালকা রাখার জন্য। অনেক সময় হালকা পাতলা শরীরে যে ব্যথা থাকে সেটাও দূর হয়ে যায় এই ফায়ার কাপিং মাধ্যমে আলহামদুলিল্লাহ। তো বিগত 6 বছরের বেশি সময় ধরে আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা দিয়ে আসছি এই চায়নিজ_ফায়ার_কাপিং_থেরাপির। এই চায়নিজ_ফায়ার_কাপিং_থেরাপি করার ফলে যেটা হবে, উপকার পাবেন আপনি, তা হচ্ছে যে শরীরে যে আলসেমি একটা ভাব থাকে, ম্যাচ ম্যাচ করে শরীরে আলসেমি লাগে, হ্যাঁ, শরীরে একটা ক্লান্তি ক্লান্তি ভাব লাগে, সে ক্লান্তি ক্লান্তি ভাব থাকবে না, আলসেমি ভাব থাকবে না, শরীর ম্যাচমেচে ভাব থাকবে না, শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। যেটুকু আপনার শরীর প্রফুল্ল রাখতে দরকার সেই রকমের রক্ত সঞ্চালন আপনার বৃদ্ধি পাবে। মাসালগুলো, আপনার যে মাংসপেশিগুলো আছে, মাসালগুলো আছে, এগুলো ফ্রি থাকবে এবং হালকা থাকবে। এর ফলে আপনার চলাফেরা করতে, কাজকাম করতে, উঠা বসা করতে, ঘুমাতে, প্রত্যেকটা কাজে আপনার প্রফুল্লতা কাজ করবে এবং মনটা অনেক ভালো থাকবে। আপনারা জানেন যে এই ফায়ার কাপিং বা চাইনিজ_ফায়ার কাপিংটা মূলত সবচাইতে বেশি চলে চায়নাতে। তারা নিয়মিত সুস্থ অবস্থায় এটা গ্রহণ করে, অনেকে হালকা পাতলা ব্যথার জন্য গ্রহণ করে। তো আসুন আমরা সকলেই সকলের জায়গা থেকে সুস্থ অবস্থাতে শরীর হালকা রাখার জন্য এবং কাজের যে স্পৃহা এবং মনোযোগ এবং সকল কিছুর জন্য, এক কথা হচ্ছে যে শরীর হালকা রাখার জন্য, শরীর ভালো রাখার জন্য আসুন আমরা সকলে সুস্থ অবস্থায় এই ফায়ার কাপিংটা গ্রহণ করি। মাত্র 800 টাকায় আমরা ফুল বডি ফায়ার কাপিং করছি আলহামদুলিল্লাহ। আসুন সকলে দেখা হবে।